উনি সবে মাত্র মদিনায় আসলেন মদিনার একটা ভঙ্গুর রাষ্ট্র ব্যবস্থাকে উনি মেরামত করবেন সংস্কার করবেন এখন যে কথাটা বলবেন এই কথাগুলো গুরুত্বপূর্ণ না গুরুত্বপূর্ণ মালয়েশিয়ার অনারেবল প্রাইম মিনিস্টার আনোয়ার ইব্রাহিম যখন প্রধানমন্ত্রী হলেন উনি প্রথম যখন জাতির উদ্দেশ্যে ভাষণ দিলেন এটা গুরুত্বপূর্ণ ছিল না ছিল যে কেউ কোনো বড় দায়িত্বে আসলে যখন কথা বলে প্রথম কথাগুলো খুব গুরুত্বপূর্ণ থাকে রাসুসা ইসলাম এই ভঙ্গুর সমাজকে এ রাষ্ট্রকে মেরামত করবে। দেবো এ সেই জাতির উদ্দেশ্যে যেই কথাটা বলছেন এই কথাগুলোর কিন্তু অনেক ওজন আছে অনেক গুরুত্ব আছে প্রিয় ভাই তিনি চার দফা কর্মসূচি দিয়েছিলেন মদিনা এসেই মদিনা সাধারণ জনগণের সাথে মিশে কর্মসূচি দিয়েছেন কয় দফা চার দফা প্রথমে বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও তার মানে হি ওয়াজ এ পিস লাভ ইসলাম রাসুল ইসলাম শান্তিকামী ছিলেন তিনি অশান্তি পছন্দ করতেন না পিস অ্যান্ড হারমোনি কিভাবে সোসাইটিতে এনশিওর করতে হয় এটা ছিল ওনার লক্ষ্য প্রথম কথা থেকে বোঝা যায় প্রথমে বলে না এই জিকির করো সবাই সোহান আল্লাহ আলহামদুলিল্লাহ বলছে এটা প্রথমে বলে না এই মেয়েরা সবাই পর্দা করো মাথায় কাপড় দাও বলছে প্রথমেই বলেছেন শান্তির পয়গাম পৌঁছে দাও সোহান তিনি শান্তির নবী ছিলেন তিনি শান্তি প্রতিষ্ঠার জন্য পিস এবং harmonicy করার জন্য अजीমঅন কাজ করেছিলেন এবং মদিনাতেও তিনি এই তিন ধর্মের লোকদেরকে নিয়ে पीस এগ্রিমেন্ট করেছেন যে কুরাইশরা আক্রমণ করেছে তাদের সাথেও তিনি पीस এগ্রিমেন্ট করেছেন শান্তি চুক্তি প্রথম কথা হচ্ছে শান্তির বাণী পৌঁছে দাও কারণ মদিনাতে রাসূল সিস্টেম হিজরতের 5 বছর আগে একটা গৃহযুদ্ধ হয়েছিল প্রচন্ড বড় গৃহযুদ্ধ এটাকে বলে বুআসরের যুদ্ধ বুআস আউস এবং খাজরা স্ট্রাইবের মধ্যে তো সব একমাত্র গৃহযুদ্ধ শেষ হলো এখন কি প্রতিষ্ঠা করতে হবে

একটা বড় এইম রেখে গৃহযুদ্ধ শেষ হলো এই রাষ্ট্রকে আমাকে মেরামত করতে হবে প্রথমে আমাকে শান্তি প্রতিষ্ঠা করতে হবে এজন্য প্রথমেই বললেন আফসুস সালাম আফসুস সালাম শান্তির পয়গাম পৌঁছাও যুদ্ধ বিগ্রহ বিশৃঙ্খলা খেয়ারস ইন দা সোসাইটি এগুলোকে থামিয়ে দাও এটা ছিল প্রথম মেসেজ তারপর কি বললেন ও আতিমুত তাআম মানুষকে খাবার খাওয়াও ফুড শেয়ার করো এটা সিম্পলি শুধু খাবার খাওয়ানো বুঝলে হবে না খাদ্য সংকট দূর করো খাদ্যদ্রব্য মানুষের নাগালে নিয়ে আসো মানুষের ঘরে ঘরে খাবার পৌঁছে দাও কারণ আগে তো প্যাট ঠিক থাকতে হবে কি বলে বাংলা একটা কথা বলে যে প্যাটে খেলে পিঠে সয়। এবং আরবরা একটা কথা বলে যে এইখানে পৌঁছার আগে তোমাকে এইখানে পুষতে হবে মানে কারো হৃদয়ে পুষতে হলে আগে কোথায় পুষতে হয় পেটে পুষতে হয় রাসুসাইসলাম শান্তির কথা বলার পরপরই বললেন যে আগে খাদ্য সমস্যা দূর করো খাদ্য সংকট দূর করো এই যে আমাদের বাংলাদেশে এখন একটা খাদ্য সংকট যাচ্ছে না এটা কিন্তু অনেক বড় ধরনের সমস্যা খাদ্য ঠিক ফুড আইটেম ঠিক তো সব ঠিক রাসুসাইসলাম বললেন খাদ্যের সংকট দূর করো ঘরে ঘরে খাবার পৌঁছে দাও দ্য ভালনারেবল পিপল অফ দ্য সোসাইটি তাদের প্রতি টেক কেয়ার করো লুক আফটার করো অনাহারের মুখে খাবার পৌঁছে দাও এটা ছিল দ্বিতীয় কর্মসূচি তিন নম্বরে বললেন ওসিলুল আরহাম আত্মীয়তার বন্ধনকে মজবুত করো এই যে ক্ষীণশিপ ঠাই এই বন্ডে আরো মজবুত করো কারণ নিজেরা নিজেরা যুদ্ধ করলে শান্তি থাকবে থাকবে না আত্মীয়তার বন্ধনকে মজবুত করো সব শেষে বললেন নামাজের কথা আমরা কারোর সাথে দেখা হলে প্রথমে কি বলি আগে বলে নামাজ করেন তার ইটার লম্বা করেন মাথায় একটা টুবি দেন বোরকা পরেন এই কঠিন কঠিন কথা বলে আমরা মানুষকে দিন থেকে ভাগাই

নিজেদের সম্পর্ক জুটে দাও যখন সবাই ঘুমায় তুমি ঘুমিয়ে যেও না তুমি যায় নামাজ বেছি সেখানে কান্নার ঝড় তুলো সেখানে রবের সাথে একটা স্ট্রং অ্যাটাচমেন্ট গড়ে তোলো চারটা কাজ যে করবে তাদ তো জান্নাতে বিশালাম সহজেই সে আল্লাহর জান্নাতে ঢুকে যাবে